কারণ সব কাটতেন মেশিন দিয়ে। এখন আধুনিক যুগ অনেক বেশি, মানে 12 mmও, মানে সরি 1 2 3 এরকম 12 পর্যন্ত পাওয়া যায়। অর্থাৎ বড় চুল আপনি মেশিন দিয়ে কাটতে পারবেন। তাহলে সিজার দিয়ে লাভ, মানে মেশিন দিয়ে শিখে লাভ কি? অনেকেই শিখতেছে না, ভাই আমি আমেরিকায় যাবো, সেখানে তো বেশিরভাগই 90% 90 আপ মানুষই তো আপনার মেশিন দিয়ে ইউজ করে, তাই কেন হাত দিয়ে কাটান? কিন্তু হাতের একটা বিষয় আছে কি, ওইটাকে আপনি খুব সুন্দরভাবে এডিট করা যায়, কিন্তু আপনি মেশিনটাকে বেশি এডিট করতে পারবেন না। ওকে অন, আমি যদি বলি আপনি আমাকে 1.1 দিবেন, তখন আপনি কীভাবে বের করবেন? এখানে আছে কি আপনার এই 0 আছে, 0.5 আছে, এই 1 আছে, 1.5 আছে। তখন আমি বললাম যে আমাকে 1.1 দেন বা 1.2 দেন, তখন আপনি কিভাবে দিবেন আমাকে? হ্যাঁ, সিজার লাগবে, আর সিজার ছাড়া এটা ব্যালেন্সিং লাগবে, ঠিক আছে। অনেক সময় আমরা ওইটাই করি, ব্যালেন্স করে করি, কিন্তু সিজারের একটু কোথাও কোথাও যখন আপনি বড় বড় ক্লিপ ইউজ করবেন, অর্থাৎ 3 থেকে 6 যাবেন, হঠাৎ করে অনেক কাস্টমার আপনার চাহিদা থাকলো, ভাই আমার সাইড থেকে ছোট হবে, উপরে অনেক বড় হবে, তখনই সাইড থেকে আপনি ছোটো মারতে গিয়ে আপনি 2 মারলেন বা 1 মারলেন, তারপরে তিনি চাচ্ছে এখানে 8, তার মানে কি ওই যে স্লোপটা কীভাবে মিশাবেন, তখন আপনার হাতের একটু কারিশমা দরকার। সেজন্যই ওই যে আমি বলি না যে একটা ফুটবল মাঠে যখন একটা ফুটবলকে প্রেরণ করা হয়, 22টা প্লেয়ার খেলবে, কোম্পানি মনে করেন 100 প্লেয়ার।